আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিজের বিরুদ্ধে অভিযোগ তদন্তের আহ্বান জানালেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেয়া একাধিক ফ্ল্যাটে বসবাস করছেন টিউলিপ সিদ্দিক। এমন অভিযোগ ওঠার পর যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছেন। খবর দ্য গার্ডিয়ানের। এরপর জানাবো, জুলাই আন্দোলনে শহীদ আহতদের জন্য বরাদ্দ ছয়শো আটত্রিশ কোটি টাকা। ছাত্র জনতার আন্দোলন জুলাই আন্দোলনে শহীদ আহতদের পরিবারের জন্য ছয়শো সাঁইত্রিশ কোটি আশি লক্ষ টাকার বাজেট বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বরাদ্দকৃত অর্থের মধ্যে দুইশো বত্রিশ কোটি ষাট লক্ষ টাকা চলতি অর্থ বছরের বাজেট থেকে ব্যয় করা হবে। বাকি অর্থ আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট থেকে ব্যয় করা হবে। এদিকে শেখ হাসিনাকে ফিরে এনে বিচারের মুখোমুখি করতে হবে বললেন মাহমুদুর রহমান। ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারত থেকে ফিরে এনে তাকে বিচারের মুখোমুখি করতে হবে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এবারে জানাবো, আওয়ামী বাকশালীরা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী বাকশালীরা ক্ষমতায় থাকার জন্য জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। এবারে জানাবো, নেপালে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প, কাঁপল ভারতের আসাম ও বিহার রাজ্য। নেপালের সীমান্তবর্তী এলাকা তাইবেতে সাত দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এর ফলে ভারতের উপরও বিপর্যয় নেমে এসেছে। ভারতের বিহার ও আসাম রাজ্য সহ একাধিক অঞ্চল কেঁপে ওঠে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানাবো, অবশেষে পদত্যাগ করলেন জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অবশেষে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। সোমবার নিজ বাসভবনে রিডো কটেজে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তিনি। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নিজের বিরুদ্ধে অভিযোগ তদন্তের আহ্বান জানালেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সংশ্লিষ্ট ব্যক্তিদের দেয়া একাধিক ফ্ল্যাটে বসবাস করছেন টিউলিপ সিদ্দিক। এমন অভিযোগ ওঠার পর যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী তা তদন্তের আহ্বান জানিয়েছেন। খবর দ্য গার্ডিয়ানের। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা independent adviser of ministerial standard Lowri ম্যাগনেসের কাছে চিঠি লিখেছে টিউলিপ। টিউলিপ লিখেছেন, গত কয়েক সপ্তাহে তিনি গণমাধ্যমের খবরের বিষয়বস্তু হয়েছেন, যাতে আমার আর্থিক বিষয় এবং বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার পারিবারিক সম্পর্কের বিষয় উঠে এসেছে। এতে অনেক কিছুই সঠিক নয়। তিনি লিখেছেন, আমি ভুল কিছুই করিনি, তবে সন্দেহ এড়াতে আমি চাই এই বিষয়গুলো আপনি স্বাধীনভাবে সত্যিটা সামনে আনবেন। সম্প্রতি যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে টিউলিপ সিদ্দিকীর বসবাস করা একাধিক ফ্ল্যাট নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। গত শুক্রবার প্রকাশিত সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের খবরে বলা হয়, লন্ডনে কিংস ক্রস এলাকার কাছে টিউলিপের মালিকানা একটি ফ্ল্যাট রয়েছে। দু হাজার চার সালে বিনামূল্যে ফ্ল্যাটটি দিয়েছিলেন আব্দুল মুতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল তার। জুলাই আন্দোলনে শহীদ আহতদের জন্য বরাদ্দ ছয়শো আটত্রিশ কোটি টাকা। জুলাই আন্দোলনে শহীদ আহতদের পরিবারের জন্য ছয়শো সাঁইত্রিশ কোটি আশি লক্ষ টাকার বাজেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বরাদ্দকৃত অর্থের মধ্যে দুইশো বত্রিশ কোটি ষাট লাখ টাকা চলতি অর্থবছরের বাজেট থেকে ব্যয় করা হবে। বাকি অর্থ আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট থেকে ব্যয় করা হবে। সোমবার তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সব তথ্য জানিয়েছেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই অভ্যুত্থানের অধিদপ্তরকে সম্পূর্ণ প্রক্রিয়া পরিচালনার দায়িত্ব প্রদান করা হয়েছে। নাহিদ তার ফেসবুকে জানান, জুলাই আন্দোলনের শহীদদের প্রত্যেক পরিবারের জন্য তিরিশ লক্ষ টাকা সঞ্চয়পত্রের মাধ্যমে দেওয়া হবে। প্রথম ধাপে জানুয়ারি দশ লাখ টাকা এবং জুলাইতে বিশ লাখ টাকা হস্তান্তর করা হবে। একই সঙ্গে আহতদের বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী নগদ এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেয়া হবে। পাশাপাশি চিকিৎসার প্রাসঙ্গিক ব্যয় ও পর্যায়ক্রমে মেটানো হবে। শেখ হাসিনাকে ফিরে এনে বিচারের মুখোমুখি করতে হবে মাহমুদুর রহমান। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে ফিরে এনে বিচারের মুখোমুখি করতে হবে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেছেন, শেখ হাসিনাকে অবশ্যই ফিরে আনতে হবে।
ভারতকেও ফেরত দিতে হবে। যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে ফিরে এনে বিচারের মুখোমুখি না করা হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা যেন হাসিনার বিচার দেখে যেতে পারি। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে রুহুল আমিন গাজী ফাউন্ডেশনের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সাংবাদিক নেতা বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজীকে মিথ্যা মামলায় জেলখানায় রেখে বিচারের সুযোগ না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা সুপরিকল্পিত হত্যা। রুহুল আমিন গাজী সহ বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টু, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ও ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিমকে কারাগারে সুপরিকল্পিতভাবে হত্যার ঘটনায় মাহমুদুর রহমান বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন। সেই তদন্তের চিকিৎসক অন্তর্ভুক্ত রাখার পরামর্শ দেন তিনি। ইউনূস সরকার সহ ভবিষ্যতে যারা সরকারে আসবে তাদের প্রতি দাবি অব্যাহত রাখার কথা জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। স্মৃতিচারণ করে তিনি বলেন, পেশাজীবী হিসেবে রুহুল আমিন গাজীর সঙ্গে আমার পঁচিশ বছরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এছাড়াও ফ্যাসিবাদের রোষানলে দৈনিক আমার দেশ বন্ধ এবং সম্পাদককে গ্রেপ্তারের পর সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী বলিষ্ঠ সাহসী ভূমিকা রেখেছিলেন। বিশেষ করে দু হাজার তেরো সালের বিশে অক্টোবর ফ্যাসিস্ট হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে আমার দেশ খুলে দেওয়া এবং সম্পদের মুক্তির দাবিতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে পেশাজীবীদের সমাবেশের বিষয়টি উল্লেখ করে রুহুল আমিন গাজীর প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এছাড়াও টিপাইমুখ বাঁধ ও তিতাস নদীর অভিমুখে দুটি লং মার্চে অংশগ্রহণের বিষয় উল্লেখ করে তিনি বলেন, গণতন্ত্র ও মানবাধিকারের বিষয়ে রুহুল আমিন গাজী ছিলেন সর্বদা সোচ্চার। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও পেশাজীবী নেতা doctor A Z M Zahid Hossain বলেছেন, রুহুল আমিন গাজী ছিলেন সত্যের সঙ্গে আপোষহীন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার অবদান জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। মরহুম সাংবাদিকের সহধর্মিণী ও রুহুল আমিন গাজী ফাউন্ডেশনের সভাপতি লুৎফুন্নাহার গাজীর সভাপতিত্বে প্রধান বক্তার হিসেবে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য পেশাজীবী পরিষদ নেতা doctor A Z M Zahid Hossain. বিশেষ অতিথি হিসেবে Bangladesh জামায়াতে ইসলাম ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আওয়ামী বাকশালীরা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল বলেন ডাক্তার শফিকুর রহমান। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী বাকশালীরা ক্ষমতায় থাকার জন্য জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর Mirpur Manipur school and college মাঠে মিরপুর পূর্ব থানা জামাত ইসলামের আয়োজিত সুধী সমাবেশ ও আত্মকর্মসংস্থান সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেন, আওয়ামী লীগ কখনোই গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল ছিল না। তারা অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করে গদিতে থাকার জন্য যা ইচ্ছে তাই করেছে, তাই তাদের বিদায়টাও মোটেই সম্মানজনক হয়নি। ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় এমন লজ্জাজনক বিদায় পৃথিবীতে অতীতে কারোই হয়নি। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের দেশের পতিত স্বৈরাচার আবারও ক্ষমতায় ফিরে আসার জন্য নানাবিধ ষড়যন্ত্রের আশ্রয় নিচ্ছে, নানাভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমি অপশাসন ও দুঃশাসনে রাষ্ট্রের সব সেক্টর ধ্বংস হয়েছে। তারা ব্যাংক, বিমা, অর্থনৈতিক সব প্রতিষ্ঠান, রাষ্ট্রের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। এদেরকে প্রতিহত করতে হবে। সমাবেশে আমির শাহ আলম তুহিনের সভাপতিত্ব করেন। এ সময় কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরে আমির মোহাম্মদ সেলিমউদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুল রহমান মুসা ও সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত ছিলেন।